আপনি কি কোনো নারীর সাথে কথা বলতে চান, কিন্তু সঠিক পদ্ধতি জানেন না? কখনো এমন হয়েছে কি কারো সামনে গিয়েছেন আর আপনার আত্মবিশ্বাস হোঁচট খেয়েছে? নাকি আপনি বুঝতে পারছেন না একজন স্টোইক পুরুষ হিসেবে কিভাবে কোনো নারীর সাথে যোগাযোগ করবেন? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। অধিকাংশ মানুষ নারীদের সাথে কথা বলার সময় যে বড় ভুলটি করে, তারা হয় অত্যধিক আবেগপ্রবণ হয়ে পড়ে, না হয় নিজেদের অনুভূতির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কিন্তু একজন স্টোইক ব্যক্তি জানে যে যে কোনো পরিস্থিতিতে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করাই হল আসল শক্তি। আত্মবিশ্বাস তখনই ফুটে ওঠে যখন আপনি শান্ত, স্থির এবং অপ্রভাবিত থাকেন। আজ আমরা আলোচনা করব কিভাবে কোনো নারীর সাথে সঠিকভাবে যোগাযোগ করবেন, অতিরিক্ত আবেদন না দেখিয়ে, অসহায় বোধ না করে এবং নিজের শক্তি না হারিয়ে। চ্যানেলে নতুন হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এবার আর দেরি কেন, চলুন শুরু করি। এক, প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন, তারপর পরিস্থিতিকে। যদি আপনি কোনো নারীর সাথে কথা বলতে যান, প্রথমে বুঝতে হবে আপনি কি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারছেন। আকর্ষণ স্বাভাবিক, কিন্তু যদি এটাকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে তা নেগেটিভ শক্তিরূপে প্রকাশ পাবে। একটি কথা মনে রাখবেন, কেউই কোনো নেগেটিভ মানুষের দিকে আকৃষ্ট হয় না। স্টোইক দর্শন আমাদের শেখায়, বাইরের বিশ্ব নিয়ন্ত্রণ করার আগে নিজেকে নিয়ন্ত্রণ করা জরুরি। যদি কথা বলা শুরু করার আগেই আপনার স্নায়ুতে উত্তেজনা অনুভব করেন, বারবার ভাবেন যে সামনের ব্যক্তি কি ভাববে, অথবা মনে অসহায়ত্ব কাজ করে, তাহলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বর এবং চোখের যোগাযোগ সবই সেটাই প্রকাশ করবে। এখানেই আপনি হেরে যান, কিছু বলার আগেই। তাই যখনই কোনো নারীর সাথে যোগাযোগ করবেন, প্রথমে মস্তিষ্ক শান্ত করুন। একটি গভীর শ্বাস নিন। নিজেকে মনে করিয়ে দিন, এটি কোনো বড় বিষয় নয়। স্টোইক ব্যক্তি জানে, আত্মবিশ্বাস তখনই দেখা যায় যখন আপনি আবেগ দ্বারা নয়, বরং যুক্তি ও স্পষ্ট চিন্তা দিয়ে কাজ করেন। মনে রাখবেন, যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কোনো পরিস্থিতিকেই নিয়ন্ত্রণ করতে পারে না। প্রথমে নিজের মানসিকতা শক্ত করুন, তারপর বিশ্ব নিজেই আপনার উপস্থিতি অনুভব করবে। দুই, যে কোনো ফলাফল মেনে নিন।
যখন আপনি কোনো নারীর সাথে কথা বলতে যান, সবচেয়ে বড় ভুল হল আগে থেকে কোনো নির্দিষ্ট ফলাফলের আশা করে বসে থাকা। যদি আপনি ভাবেন যে আমাকে অবশ্যই ইতিবাচক সাড়া পেতেই হবে, তাহলে আপনি ইতিমধ্যেই নিজের মানসিকতাকে দুর্বল করে ফেলছেন। কারণ যখন ঘটনা আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না, আপনি হতবিহ্বল হয়ে পড়বেন, অস্বস্তি বোধ করবেন এবং আপনার আত্মবিশ্বাসের শক্তি নষ্ট হয়ে যাবে। স্টোইক দর্শন আমাদের শেখায়, বাইরের ঘটনাগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আমাদের প্রতিক্রিয়া সম্পূর্ণ আমাদের হাতে। তিন, তাকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না, বরং নিজেকে উন্নত করুন। অনেক পুরুষ নারীদের সাথে কথা বলার সময় ভাবে যে তাকে ইমপ্রেস করতে হলে আমাকে কিছু বিশেষ করতে হবে, চালাকি করে কথা বলতে হবে, নিজেকে অতিরিক্তভাবে উপস্থাপন করতে হবে বা জোর করে মজার চেষ্টা করতে হবে। কিন্তু সত্যি কথা হল, যত বেশি আপনি কাউকে খুশি করার চেষ্টা করবেন, ততই দুর্বল দেখাবেন। স্টোইক দর্শন বলে, আকর্ষণ জোর করে তৈরি করা যায় না, এটা স্বাভাবিকভাবেই হয়। এর মানে হল, আপনাকে কোনো নারীকে প্রমাণ করতে হবে না যে আপনি কতটা বিশেষ, বরং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার উপস্থিতি প্রভাবশালী হয়ে ওঠে। যেসব পুরুষ সত্যিকার অর্থে আত্মনির্ভরশীল, তারা কখনোই এভাবে ভাবে না সামনের মানুষটি আমাকে পছন্দ করবে কিনা। তারা শুধু নিজের ব্যক্তিত্বকে স্বাভাবিকভাবে প্রকাশ করে, কোনো অতিরিক্ত চেষ্টা ছাড়াই। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, এটা ভাববেন না আমাকে তাকে ইমপ্রেস করতে হবে, বরং ভাবুন আমি কে এবং এই কথোপকথনে আমি কি সত্যিকারের ও স্বাভাবিক থাকতে পারছি। যখন আপনি নিজের সাথে স্বচ্ছন্দ হন, তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বর এবং শক্তি সবই আত্মবিশ্বাস প্রকাশ করবে, আর এটাই আপনাকে আকর্ষণীয় করে তোলে। মনে রাখবেন, নারীদের আকর্ষণ হয় সেই সব পুরুষের প্রতি যারা নিজেদের সাথে সন্তুষ্ট। যে পুরুষরা জোর করে তাদের ইমপ্রেস করার চেষ্টা করে না। তাই চেষ্টা করা বন্ধ করুন এবং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার উপস্থিতি আপনার পরিচয় হয়ে দাঁড়ায়। চার, তার প্রতিক্রিয়ার উপর আপনার আত্মসম্মান নির্ভর করবে না। যদি আপনি এই ভেবে কোনো নারীর সাথে কথা বলেন যে তার প্রতিক্রিয়া আমার মূল্য নির্ধারণ করবে, তাহলে আপনি শুরুতে হেরে গেছেন। স্টোইক দর্শন বলে আত্মসম্মান একটি অভ্যন্তরীণ বিষয়, এটা কারও বাহ্যিক প্রতিক্রিয়ার দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। কিন্তু বেশিরভাগ পুরুষ এই ভুলই করে।
যদি নারী ইতিবাচক সাড়া দেয়, তারা খুশি হয়। যদি সে ঠান্ডা প্রতিক্রিয়া দেয়, তাদের আত্মবিশ্বাস হ্রাস পায়। মনে রাখবেন, কেউই আপনার মূল্য নির্ধারণ করতে পারে না, সেটা শুধু আপনি নিজেই পারেন। যদি আপনি কারো আচরণ দ্বারা প্রভাবিত হচ্ছেন, তার মানে হল আপনি আপনার পরিচয় ও আত্মসম্মান অন্য কারো হাতে তুলে দিয়েছেন। স্টোইক ব্যক্তি কখনোই নিজের আত্মসম্মান বাহ্যিক জিনিসের উপর নির্ভর করে গড়ে তোলে না। পাঁচ, মানসিক শান্তি বাহ্যিক জিনিসের উপর নির্ভরশীল নয়। স্টোইক ব্যক্তি জানে যে অন্য কারো আচরণ তার নিজের চিন্তাভাবনা ও ব্যক্তিত্বের প্রতিফলন, আপনার মূল্যের উপর নয়। এর অর্থ এই নয় যে আপনাকে অভদ্র হতে হবে বা মানুষের প্রতি উদাসীন থাকতে হবে, বরং কারো স্বীকৃতিকে আপনার আত্মসম্মানের উৎস বানাবেন না। যদি কেউ ইতিবাচক সাড়া দেয়, ভালো। যদি নাও দেয়, তবুও আপনি আত্মবিশ্বাসী ও অটল থাকবেন। এই হল স্টোইক মানসিকতা, এটাই আপনাকে অনন্য করে তুলবে। মনে রাখবেন, আপনার আত্মপরিচয় অন্যদের মতামত দ্বারা গঠিত হয় না, এটা নির্ভর করে আপনার নিজের চিন্তার উপর। তাই কেউ আপনাকে পছন্দ করুক বা না করুক, আপনি সবসময় নিঃশঙ্ক, স্থির ও অপ্রভাবিত থাকুন। ছয়, স্পষ্ট ও স্থির কণ্ঠে কথা বলুন। আপনার কথা বলার ধরনই আপনার অবস্থান নির্ধারণ করে। আপনার কণ্ঠস্বর, কথা বলার গতি এবং টোন, এই সবই নির্ধারণ করে সামনের ব্যক্তি আপনাকে কীভাবে দেখবে। যদি আপনি দ্রুত, অস্থিরভাবে বা অতিরিক্ত উত্তেজিত হয়ে কথা বলেন, এটা আপনার অসহায়ত্ব প্রকাশ করে। কিন্তু যদি আপনার কণ্ঠ স্থির, ধীর ও স্পষ্ট হয়, তাহলে আপনি স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী ও প্রভাবশালী দেখাবেন। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি কখনই বিনা চিন্তায় প্রতিক্রিয়া দেয় না। যখন তিনি কথা বলেন, তিনি তার শব্দের উপর নিয়ন্ত্রণ রাখেন। তার স্বর অতিরিক্ত আবেগ দ্বারা প্রভাবিত হয় না, না অনাবশ্যক উৎসাহ দেখা যায়, না কোনো ঘাবড়ে যাওয়া। তিনি জানেন, শব্দের চেয়েও তাদের উপস্থাপন বেশি গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, মনে রাখবেন, আপনার কণ্ঠস্বর আপনার মানসিক অবস্থার প্রতিফলন। যদি আপনি শান্ত ও স্থির থাকেন, আপনার কণ্ঠ তাই প্রকাশ করবে। ধীরে কথা বলুন, প্রতিটি শব্দ দৃঢ়তার সাথে উচ্চারণ করুন এবং বিনা তাড়াহুড়োয় নিজের বক্তব্য রাখুন।
মনে রাখবেন, স্টোইক ব্যক্তি তার আবেগকে নিয়ন্ত্রণ করে এবং এই নিয়ন্ত্রণ তার কণ্ঠস্বরে ফুটে ওঠে। যে ব্যক্তি তার কণ্ঠ নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো কথোপকথনে প্রভাবশালী হয়ে উঠতে পারে। সাত, তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কিন্তু প্রতিক্রিয়া চিন্তা করে দিন। অধিকাংশ পুরুষ কথোপকথনে নিজেকে প্রমাণ করার তাড়না অনুভব করে। তারা বেশি কথা বলার চেষ্টা করে, মজা করতে বা প্রভাব ফেলতে এতটাই ব্যস্ত থাকে যে সামনের ব্যক্তি কি বলছে সেদিকে খেয়ালই করে না। কিন্তু স্টোইক ব্যক্তি কখনই তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেয় না। সে প্রথমে শোনে, তারপর চিন্তা করে এবং শুধুমাত্র প্রয়োজনীয় কথাই বলে। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, আপনার প্রাথমিক লক্ষ্য তাকে প্রভাবিত করা নয়, বরং তাকে বোঝা। যদি আপনি তার কথায় মনোযোগ না দেন, আপনি শুধুই আরেকজন ব্যক্তি যিনি বিনা চিন্তায় কথা বলছেন। কিন্তু যখন আপনি গভীরভাবে শোনেন, এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ধৈর্য, নিয়ন্ত্রণ ও গভীর বোঝাপড়া রয়েছে। এই গুণগুলো স্বাভাবিকভাবেই আকর্ষণীয়। স্টোইক দর্শন শেখায়, কথা বলার আগে বিরাম নেওয়া শক্তির লক্ষণ। যদি আপনি প্রতিটি প্রশ্নের জবাব দ্রুত দিতে চেষ্টা করেন, এটা আপনার অসহায়ত্ব প্রকাশ করে। কিন্তু যদি আপনি শান্তভাবে শোনেন এবং কিছুক্ষণ ভেবে যুক্তিসঙ্গত উত্তর দেন, তাহলে আপনার প্রতিটি কথার ওজন থাকবে। সাত, আপনার প্রভাব বহু গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সবচেয়ে বেশি শোনেন এবং সবচেয়ে কম বলেন। যখন আপনি আপনার কথার চেয়ে আপনার উপস্থিতি ও বোঝার মাধ্যমে প্রভাব ফেলতে শুরু করেন, তখনই আপনি আসল আত্মবিশ্বাস প্রদর্শন করেন। আট, শারীরিক ভাষাকে শক্তিশালী রাখুন। স্টোইক দর্শন শুধু মানসিক নিয়ন্ত্রণের কথা বলে না, এটি এও বলে যে আপনার শরীর আপনার মানসিকতার প্রতিফলন ঘটায়। আত্মবিশ্বাস শুধু কথার মাধ্যমে নয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকেও স্পষ্টভাবে বোঝা যায়। যদি আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, কিন্তু আপনার মুখমণ্ডল নিচু, চোখ এদিক ওদিক ঘুরছে বা হাত অস্থিরভাবে নড়ছে, তাহলে আপনি কিছু না বলেই আপনার অসহায়ত্ব প্রকাশ করে দেবেন। স্টোইক ব্যক্তি সর্বদা স্থির ও নিয়ন্ত্রিত বডি ল্যাঙ্গুয়েজ বজায় রাখে। তার পিঠ সোজা থাকে। সে আত্মবিশ্বাসের সাথে সরাসরি চোখে চোখ রেখে কথা বলে এবং তার প্রতিটি আচরণে স্থিরতা থাকে। তার বডি ল্যাঙ্গুয়েজ এটা বলে না যে সে মনোযোগ আকর্ষণ করতে চায়, বরং এটি দেখায় যে সে ইতিমধ্যেই তার উপস্থিতি নিয়ে আত্মবিশ্বাসী। যখন আপনি কারো সাথে কথা বলছেন, আপনার ভঙ্গি খোলা রাখুন, কাঁধ রিল্যাক্সড রাখুন, গর্দন নিচু করবেন না এবং হাত অযথা নড়াবেন না। যখন আপনি কারো চোখে সরাসরি কিন্তু স্বাভাবিকভাবে তাকান, এটি দেখায় যে আপনি আত্মবিশ্বাসী এবং এই কথোপকথন নিয়ন্ত্রণ করতে পারেন। মনে রাখবেন, শারীরিক ভাষা কথার আগেই কথা বলে। যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ শক্তিশালী হয়, তাহলে আপনাকে অতিরিক্ত কথা বলার প্রয়োজন হবে না। লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হবে। স্টোইক দর্শন আমাদের শেখায়, সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি হলেন তিনি যিনি নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন, যিনি নিজের মূল্য বুঝতে পারেন এবং যিনি কোনো প্রতিক্রিয়ায় প্রভাবিত হন না। মনে রাখবেন, আপনাকে কাউকে প্রভাবিত করার প্রয়োজন নেই। আপনাকে শুধু নিজেকে এতটা শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ করে গড়ে তুলতে হবে যাতে লোকেরা আপনার দিকে আকৃষ্ট হয়। যখন আপনি আপনার আবেগ, ভাষা, শরীর ও মানসিকতা নিয়ন্ত্রণ করতে শেখেন, তখন আপনি শুধু নারীদের সাথেই নয়, জীবনের প্রতিটি পরিস্থিতিতেই সফল হতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গভীর জ্ঞানের সুবিধা নিতে পারে। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখে আমাদের জানান এই ভিডিওটি আপনার কতটা উপকারী হয়েছে। আমরা আবার দেখা করব আরও একটি গভীর ও জ্ঞানবর্ধক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেকে ও নিজের চিন্তাভাবনাকে শক্তিশালী করে তুলুন। স্টোইক থাকুন।